বাচ্চারা কাঁদতেছে, আপনি রান্না করতেছেন, বাচ্চারা না খেয়ে ঘুমিয়ে গেল, আপনি পাত্র নামিয়ে ফেললেন, তাদেরকেও খাওয়াইলেন না, আপনিও খাইলেন না, ব্যাপারটা কি?
খাইলেন না, ব্যাপারটা কি?
ওই মহিলা বলেন, আমার স্বামী মারা গিয়েছে, ঘরে উপার্জনের মতো কেউ নাই, আর খলিফাতুল মুসলিমিন উমরের অনুদানও বাইতুল মালের অনুদানও আমার কাছে আসে না, আমার পাত্রের মধ্যে কিছু নাই, কয়েকটা পাথর দিয়ে আমি নাড়াচাড়া করতেছি, কারণ আমার বাচ্চাগুলো খিদার যন্ত্রণায় ছটফট করছে, তারা এই পাত্রের নাড়াচাড়া দেখে সান্ত্বনা পাবে।
কাছে আসে না, নাড়াচাড়া করতেছি,
এক সময় কান্নাকাটি করতে করতে ঘুমিয়ে গেল, এই জন্য এখন আর পাত্রে নাড়াচাড়া করার দরকার নাই, এই জন্য পাত্র নামিয়ে আমিও ঘুমের প্রস্তুতি নিচ্ছি।
সান্ত্বনা পাবে। ঘুমিয়ে গেল,
এই কথা শোনার পর উমর রাদিয়াল্লাহু আনহুর চোখ দিয়ে পানি বের হয়ে গেল।
দিয়ে পানি
ইন্না লিল্লাহ, আমার জনপদে একজন বিধবা মহিলা না খেয়ে থাকবে, এই উমর হাসরের মাঠে আল্লাহর কাছে কি জবাব দিবে?
না খেয়ে কি জবাব দিবে?
একটা নারী না খেয়ে সে ঘুমিয়ে থাকবে, বাচ্চাগুলো কত কান্নাকাটি করছে।
নারী না কান্নাকাটি কান্নাকাটি করছে।
উমর রাদিয়াল্লাহু আনহু দৌড়ে চলে গেলেন বাইতুল মালের দিকে। বাইতুল মালের যে কারারক্ষী তাকে বলল, আমার পিঠের মধ্যে একটা আটার বস্তা তুলে দাও।
তুলে দাও।
ওই ওই সাহাবী বলল, উমর রাদিয়াল্লাহু আনহুকে বলল, খলিফাতুল মুসলিমিন, আপনার পিঠে কেন নেবেন?
কেন নেবেন?
আমি দিয়ে আসছি। কোথায় বলেন, আমাকে বলেন, আমি দিয়ে আসছি।
দিয়ে আসছি।
উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, না না, আমি বলছি আমার পিঠে দাও, আমার পিঠে দাও।
আমার পিঠে দাও।
তুলে দিলেন পিঠে।
তুলে দিলেন পিঠে।
আটার বস্তা নিয়ে উনি দৌড়ে যাচ্ছেন, আর আটাগুলো, আটার গুঁড়াগুলো পরে ওনার দাড়ি সাদা হয়ে গেল, ওনার চুল, মাথার চুল সাদা হয়ে গেল।
সাদা হয়ে গেল।
ওনার সাথে ছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ, উনি বলেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, এই আট এই আটার বস্তাটা আপনি আমার কাঁধে তুলে দেন, আপনি সেইটা নিয়ে যাবেন, সেইটা মানায় না, আমাকে দেন, আমি আপনার খাদেম, আমার পিঠে তুলে দেন, আমি নিয়ে যাব।
তুলে দেন, আমি নিয়ে যাব।
উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তোমার পিঠে তুলে দেব এক শর্তে, তুমি বলো ওই মহিলা যে ক্ষুধার্ত থেকে যে কষ্ট করেছে, এর জন্য তো আমার গুনাহ হয়েছে, আমার এই গুনার বোঝা যদি তুমি বহন করতে চাও তাহলে আমি সেইটা দিব, আর অন্যথায় এই আটার বস্তায় তুমি ধরবা না। সুবহানাল্লাহ। তা আবু উবাইদা বলেন, এটা তো সম্ভব না, আর জনের গুনাহ আমি কেন নিব, হাশর মাঠে ধরা খাইলে দুনিয়াতে না সাহায্য করা যায়।
এটা তো সম্ভব না,
বলে লাগবে না, আমি নিয়ে যাই।
সাহায্য নিয়ে যায় নিয়ে যায়।
উমর রাদিয়াল্লাহু আনহু এই আটার বস্তা নিয়ে ওই মহিলার ঘরে গেলেন এবং বলেন, তুমি আটা রান্না করো, আটা দিয়ে রুটি বানাও, রান্না করো। আটা দিয়ে রুটি বানিয়ে সেই মহিলা তার বাচ্চাদেরকে খাওয়াইলেন। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মা, আগামীকাল সকালে তুমি উমরের দরবারে গিয়া তোমার পরিচয় দেবা, তাহলে তোমাকে সেইখান থেকে একটা মাসিক ভাতা চালু করে দেওয়া হবে।
সেখান থেকে মাসিক ভাতা চালু করে দেওয়া হবে।
সেখান থেকে ভাতা চালু করে দায়িত্ব থাকলে নিজে একজন রাষ্ট্রপ্রধান ওনার
দেখেন কতটুকু দায়িত্ববোধ থাকলে নিজে একজন রাষ্ট্রপ্রধান উনার পিঠে আটার বস্তা নিয়ে চলে গেছেন ওই মহিলার কাছে।
ওই মহিলার কাছে।
আমার দেশে দেখেন আছে কত মানুষ ভুকা,
কত মানুষ বোকা,
নিরাপত্তা নাই, জানেন নিরাপত্তা নাই, প্রতিদিন হত্যা হচ্ছে মানুষ,
নিরাপত্তা নাই, হত্যা হচ্ছে মানুষ
প্রতিদিন।
প্রতিদিন।
আর চাঁদাবাজি তো এটা বলাই লাগে না, এটা মানে এত উপরে চলে গেছে বন্যার মতো, ঘর বাড়ি ডুবে গেলে যখন মানুষের আর কোনো আশা থাকে না, তো চাঁদাবাজিও এটা এমন অবস্থায় চলে গেছে, এটা থেকে মানুষ নেমে আসবে, মানুষ ভালো হবে, এই ধরনের আশায় মানুষ ছেড়ে দিয়েছে এখন।
আর চাঁদাবাজি বন্যার মতো আশা থাকে মানুষ নেমে আসবে, আশায় মানুষ ছেড়ে দিয়েছে।
তো একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব কি?
তো তো একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব কি?
জনগণের প্রতিটা হক দেখভাল করা। কি করা ভাই?
ভাই ভাই প্রতিটা জিনিস দেখা,
প্রতিটা জিনিস দেখা, তারা সমস্যায় আছে কিনা সেটা সমাধান করা,
সমাধান করা,
দেশের উন্নতি করা, সব মিলে একটা দেশের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব।
দেশের দেশের উন্নতি করা, একটা দেশের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব।
তো দেখেন, যাদেরকে আমরা বর্তমানে মডেল মনে করি, যাদের শাসন ব্যবস্থা আমরা মেনে নিয়েছি, গণতন্ত্র, গণতন্ত্রের মূল তৈরি আমেরিকা।
তো দেখেন তো দেখেন মডেল মনে করি, যাদের আমরা মেনে নিয়েছি গণতন্ত্র, আমেরিকা।
কোথায়?
কোথায় কোথায়?
আমেরিকা। অথচ এদের দেশে কিন্তু দুর্নীতি নাই, বিচার ব্যবস্থা খুবই কঠোর,
দুর্নীতি নাই, খুবই কঠোর,
বিচার ব্যবস্থা অনেক কঠোর।
বিচার ব্যবস্থা অনেক কঠোর।
আমরা চাই ইসলামী শাসন ব্যবস্থা, কিন্তু আপনারা করেন গণতন্ত্র, করেন ভালো কথা, কিন্তু গণতন্ত্রটাকেই পরিপূর্ণভাবে দেশে চালু করেন, গণতন্ত্রকে পরিপূর্ণ চালু করেন।
আপনারা করেন গণতন্ত্র, করেন ভালো কথা, চালু করে চালু করেন গণতন্ত্রকে
এখন না করেন গণতন্ত্র, না ইসলামী শাসন ব্যবস্থা, এই মাঝামাঝি তো আমরা শেষ, আমাদের দেশ শেষ, মাঝামাঝি আমরাও শেষ, আমাদের দেশও শেষ।
মাঝামাঝি তো আমরা আমাদের দেশ শেষ, মাঝামাঝি শেষ, আমাদের দেশ শেষ, আমাদের দেশ শেষ।
এরপরে দেশের জনগণের নৈতিক চারিত্রিক উন্নতি,
এরপরে জনগণের নৈতিক চারিত্রিক উন্নতি উন্নতি
এটা এটার দায়িত্ব হচ্ছে সরকারের। কার?
সরকারের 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 কিন্তু মানুষের মানুষের
সরকারের। কিন্তু মানুষের চরিত্র ভালো হয়, তাদের আখলাক ভালো হয়, এই ধরনের কোনো পদক্ষেপ নাই, এই ধরনের কোনো।
কোনো পদক্ষেপ নাই।